والفجر وليال عشر
উষার শপথ, জিলহজ মাসের প্রথম দশ রাতের শপথ,
والشفع والوتر
জোড় ও বেজোড়ের শপথ,
والليل إذا يسر.
আর রাতের শপথ যখন তা গত হয়ে থাকে।
هل في ذلك قسم لذي حجر؟
অবশ্যই এতে জ্ঞানী ব্যক্তির জন্য শপথ আছে।
ألم تر كيف فعل ربك بعاد؟
তুমি কি দেখোনি তোমার প্রতিপালক আদ জাতির সঙ্গে কি ব্যবহার করেছিলেন?
إرم ذات العماد
উচ্চ স্তম্ভ নির্মাণকারী ইরাম গোত্রের প্রতি,
التي لم يخلق مثلها في البلاد.
যার সমতুল্য অন্য কোনো দেশে নির্মিত হয়নি,
وثمود الذين جابوا الصخر بالواد.
এবং সামুদের প্রতি যারা উপত্যকায় পাথর কেটে গৃহ নির্মাণ করেছিল,
وفرعون ذي الأوتاد
এবং সেনা ছাউনি স্থাপনের কাজে ব্যবহৃত কিলকের অধিপতি ফেরাউনের প্রতি,
الذين طغوا في البلاد
যারা দেশের সীমা লঙ্ঘনমূলক আচরণ করছিল
فأكثروا فيها الفساد.
আর সেখানে বহু বিপর্যয় সৃষ্টি করেছিল।
فصب عليهم ربك سوط عذاب. إن
অতঃপর তোমার প্রতিপালক তাদের উপর শাস্তির চাবুক হানলেন।
ربك لبالمرصاد.
তোমার প্রতিপালক অবশ্যই সতর্ক দৃষ্টি রাখছেন, যেমন ঘাঁটিতে শত্রুর প্রতি দৃষ্টি রাখা হয়।
فأما الإنسان إذا ما ابتلاه ربه فأكرمه ونعمه فيقول ربي أكرمن.
মানুষ এমন যে তার প্রতিপালক যখন তাকে পরীক্ষা করেন, সম্মান ও অনুগ্রহ দান করেন, তখন সে বলে, আমার রব আমাকে সম্মানিত করেছেন।
وأما إذا ما ابتلاه فقدر عليه رزقه فيقول ربي أهانن.
আর যখন তিনি তাকে পরীক্ষা করেন, তার রিজক সংকুচিত করেন, তখন সে বলে, আমার রব আমাকে লাঞ্ছিত করেছেন।